অনেকেই বলছেন যে ভাই একটু রান্নার ভিডিও দিতি, হ্যাঁ এই যে রান্নার ভিডিও, মনে করেন এই যে যে মুরগির মাংস, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর তার সাথে রানবো হইছে শীতকালের ফুলকপি, খুব মজা। তা মোটামুটি দেখতে থাকেন কি দিয়ে কি করি। অনেকে বলতে পারেন যে ভাই মুরগি দিয়ে ফুলকপি বুঝলাম না ব্যাপারটা আসলে। এখন এই জায়গা মুরগি না ভাই, এটারে মনে করতে হবে হচ্ছে চিংড়ি মাছ, ঠিক আছে? মনে করতে হবে চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না হচ্ছে, এটা মুরগি না।
আছে।
হুম,
এই একজন লম্বা লম্বা জমি আছে, বাংলাদেশ মানে পরিচালনা কোন দিক দিয়ে? নদীর পাড়ে যাই ইফতারি করে, তারপরে চিকুন মতো মুরব্বী বলিনি, মাছ মারি এনে তাই রান্ধে, গরুর গোশ রান্ধে, ইয়া রান্ধে, বিরিয়ানি রান্ধে,
কথিয়ারি না, কথিয়ারি না।
মানে খালি রান্না বাড়া হয়, সবাই মিলে খায়, মিষ্টি বানায়, ইয়া বানায়।
পেঁয়াজ ভাজা হয়েছে মোটামুটি, তারপর একটু পানি দিয়ে দিলাম ভিতরে। এতে বেশি কিছু দেব না, দেব একটু ধইনের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো। আর আমরা কাঁচামরিচ দিছি দেখে গুঁড়া মরিচ দিলাম না, গুঁড়া মরিচ আসলে ভালো না। মশলা টশলা লবণ টবণ যা যা আছে সব কিছু দিয়ে তরকারিটা মোটামুটি দিয়ে দিলাম। এখন হালকা একটু কষাই নিতে হবে। মোটামুটি ঢাইকে দিলাম যাতে তরকারিটা একটু ভালো সিদ্ধ হয়। মোটামুটি কষানো হয়ে যাচ্ছে, বাড়ি বলছে বলতি তাই বইলে দিলাম। ধরে নাড়া দাও, আর কিছু বলো তুমি। কষানো মোটামুটি শেষ, এখন পানি দিয়ে দিলাম। হুম, মোটামুটি ক্লিয়ার।
এখন আবার ডাইকে দিতে হবে, এই আর কি। তা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরপরে আবার একদিন করল্লা দিয়ে মুরগির গোশ রানবো, আপনারা সেই পর্যন্ত অপেক্ষায় থাকেন।